তো আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মোবাইলের ব্যাটারি আছে আর একটি switch board আছে। এই মোবাইলের ব্যাটারি আর এই switch board দিয়ে আমি একটি চার্জার লাইট বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এগুলো বানাতে কি কি পার্টস দরকার হবে সেগুলো একবার আমি দেখাই দিচ্ছি। দেখেন, একটি switch board, একটি ব্যাটারি, একটি 4 ভোল্টের এলইডি পাতি, একটি চার্জিং পোর্ট, একটি অন অফ করার জন্য সুইচ, আর দেখেন একটি ইন্ডিকেটর আর একটি ডায়োড আর একটি রেজিস্টার আমরা কিন্তু জুড়িয়েই নিয়েছি। তো যাই হোক, এইগুলো দিয়েই আজকে আমি একটি চার্জার লাইট বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন কাজ শুরু করব। তো কাজ শুরু করার আগে একটা কথা না বললেই নয়, আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক কাজটি আপনাই আমি কিভাবে করি। তো প্রথমে আমি যে কাজটি করব, দেখেন এই যে ব্যাটারিটা বড় হয়ে যাচ্ছে, এর ভিতরে কিন্তু ধরছে না। তো যাই হোক, আমি এর এই যে একটি ঘাট আছে, একটি ঘাট কিন্তু এখান থেকে দেখেন এখান থেকে ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পরে দেখেন এর ভিতরে কিন্তু এখন খুব সুন্দরভাবে ব্যাটারিটা খাটছে। তো এইভাবেই এক এক করে আমরা সবগুলো সেট করে দেব। সেট করে দিয়ে লাইটটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমরা ব্যাটারি ম্যাচিংয়ের জন্য এই ঘাটটি আমরা কিন্তু ভেঙে দিয়েছি। পরবর্তীতে আমরা এখানে ফার্স্ট যে কাজটি করব, দেখেন এরকম জায়গা থেকে একটি ছিদ্র করে নেব এই চার্জিং পোর্টটি লাগানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে ছিদ্রটা করে নিয়েছি। তো এখন আমরা চার্জিং পোর্টটি এর ভিতর দিয়ে প্রবেশ করিয়ে দেবো। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা এই জায়গায় প্রবেশ করাই দিছি। তো যাই হোক, এখন আমরা যে কাজটি করব, এরকম জায়গায় থেকে একটা ছিদ্র করে নেব আমাদের এই ইন্ডিকেটরটি বসানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ছিদ্রটি করে নিয়েছি। তো এখন আমরা ইন্ডিকেটরটি এ জায়গায় কিন্তু বসিয়ে দেব। তো দেখেন আমাদের ইন্ডিকেটরটি কিন্তু বসানো হয়ে গেছে। এখন এর জায়গায় এর আমি লাগিয়ে দিই। তো দেখুন চার্জিং পিন ও ইন্ডিকেটরটি দুটো আমরা কিন্তু লাগিয়ে দিয়েছি। এখন বাকি যে কাজটি করব, আমরা এই চার্জিং পিনের তার কটা সংযোগ দিয়ে দেবো। পরবর্তীতে আমরা ব্যাটারি বা এলইডি বাল্বের সংযোগ করা দিব। দেখতে পাচ্ছেন এই যে কালো তারটি এড়াচ্ছে, এই যে চার্জিং পিনের নেগেটিভ তার। তো এটা আমরা প্রথমে দেখেন এই যে সিগন্যাল লাইটই, এই যে ইন্ডিকেটরের খালি যে লিডটি আছে, এই তারটি আমরা এই লিডেই লাগিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নেগেটিভ তারটি এ জায়গায় লাগিয়ে দিয়েছি। এখন এই যে পজিটিভ তারটি আছে, পজিটিভ তারটি আমরা এই জায়গায় লাগিয়ে দেবো।
দেখেন দুটো তারই কিন্তু খুব সুন্দরভাবে আমরা এক জায়গায় লাগিয়ে দিয়েছি। এখন বাকি আছে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, দেখেন ব্যাটারির দুই পয়েন্টে আমরা কিন্তু রাং ধরিয়ে নিয়েছি। এ জায়গায় এখন আমরা দুটো তার সেট, তো ব্যাটারির এই সাইডটি পজিটিভ, তো পজিটিভে আমরা লাল তারটি লাগিয়ে দেবো। দেখেন খুব সুন্দরভাবে আমরা লাল তারটি লাগিয়ে দিয়েছি। আর বাকি যে সাইডটি আছে সেটা হলো ব্যাটারির পজিটিভ সাইড, তো ও জায়গায় আমরা কালো তারটি লাগিয়ে দেবো। তো বন্ধুরা দেখেন দুটো তারই কিন্তু খুব সুন্দরভাবে আমরা এ জায়গায় লাগিয়ে দিয়েছি। এখন আমরা এরকম একটু দূরত্ব নিয়ে এটা কিন্তু কেটে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দুটো তারই কিন্তু খুব সুন্দরভাবে এ জায়গায় লাগিয়ে নিয়েছি। এখন আমাদের বাকি যে কাজটি হলো সেটা হলো, দেখেন আমরা ব্যাটারিটা কিন্তু এ জায়গায় আস্তে করে বসিয়ে দেবো। তো এইভাবে আপনারা ঠিক বসিয়ে দেবেন। দিয়ে যে কাজটি আমি করব, দেখেন এই যে লাল তারটি আছে ঠিক এরকম জায়গা থেকে আমরা এই তারের গেজটি বের করে নেব। গেজটি বের করে নিয়ে এ জায়গায় একটু আমরা রাং ধরিয়ে দেবো। তো দেখেন এটা কিন্তু ব্যাটারির নেগেটিভ তার, নেগেটিভ তারের এখান থেকে গেজ বের করে আমরা রাং ধরে নিয়েছি। এখন এই তারটি আমরা এই যে ইন্ডিকেটরের এই যে চার্জিং পিনের যে সংযোগটি এ জায়গায় লাগিয়েছি, ঠিক এ জায়গাটায় এটা আমরা লাগিয়ে দেবো। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে এ জায়গায় লাগিয়ে গেছে। আর বাকি যে এই যে পজিটিভ তারটি আছে ব্যাটারির পজিটিভ, এখান থেকেও আমরা একটু গেজ বের করে নেব। এ জায়গায় একটু রাং ঝালাই দিয়ে নেব। তো এই তারটি আমরা দেখেন এই যে ডায়োডের এই যে সাইড আছে এই সাইডে কিন্তু এটা আমরা খুব সুন্দরভাবে ঝালাই দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চার্জিং সাইড আর ব্যাটারির সংযোগটি জোড়া কমপ্লিট। এখন আমাদের বাকি আছে এই সুইচটি সেটিং করব আর এর যে লাইটটি দেবো এলইডি, সেই এলইডির সংযোগটি দেবো। তো যাই হোক, তো বন্ধুরা এই সুইচটা আমরা কিন্তু এই জায়গায় এটা সেট করব। তো সেট করার জন্য প্রথমে এরকম সুইচের লিড কটা আমরা বেঁকিয়ে নিয়েছি, নিয়ে এই লিডে আমি হালকা করে হিট দিলেই কিন্তু ভিতরে এটা চলে যাবে। দেখেন একটি চলে গেছে। তো দেখেন সুইচটি কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই জায়গায় বসিয়ে দিয়েছি। এখন বাকি কাজটি হলো সুইচের এই দুই লিডে আমরা একটু রাং ঝালাই দিয়ে নেব, যাতে আমাদের তার লাগাতে সুবিধা হয়।
তো দেখেন এই তারটি কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গায় ঝালাই দিয়ে দিয়েছি। এখন এই যে লাল তারটি আমরা এই সংযুক্তি এই জায়গায় দেবো। তো দেখেন এই যে লাল তারটি এটা কিন্তু সুইচের এক প্রান্তে আমরা লাগিয়ে দেবো। দেখেন এটা কিন্তু এই জায়গায় লেগে গেছে। আর এই যে কালো তারটি আছে এখান থেকে আমরা আরেকটি তার সংযোগ নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি 2.2 ওহমসের রেজিস্টার আছে। এই রেজিস্টারটি আমরা এখানে ফিল্টার হিসাবে ব্যবহার করব। তো আমরা সুইচের এই প্রান্তে আমরা 2.2 ওহমসের রেজিস্টারটি লাগিয়ে দেবো। দেখেন খুব সুন্দরভাবে রেজিস্টারটি আমরা লাগিয়ে দিয়েছি। এই রেজিস্টারটি লাগালে আমাদের যে এলইডিটি আছে এলইডিটি কাটবে না, যে কারণে এটা লাগানো। তো এই রেজিস্টারের মাথায় আমরা এই লাল তারটি জ্বালাই দিয়ে দিলাম। তো দেখেন আমাদের সুইচের কানেকশন দেওয়া কিন্তু শেষ। এখন বাকি আছে আমাদের এই যে এলইডিটি আছে এলইডিটির কানেকশন দেওয়া। তো আমি তার দুটো কেটে দিলাম। তো দেখেন এসে এলইডির সাথে আমরা কিন্তু সংযোগটি দেব। তো দেওয়ার আগে আমরা এই তারের মাথা থেকে একটু গেজ বের করে সেখানে রাং প্রথমে ঝালাই দিয়ে নেব, যাতে আমাদের তারটি লাগাতে সুবিধা হয়। দেখেন বন্ধুরা এই তার দুটোই এই, কিন্তু আমরা এই সাইডে যেহেতু সেট করব এখান থেকে তার দুটো আমরা কিন্তু প্রবেশ করিয়ে দিলাম। দিয়ে যে কাজটি করব দেখেন এভাবে কিন্তু ভিতর দিয়ে এটা প্রবেশ করিয়ে দেব। দিয়ে দেখেন এই ডিস্কের এ সাইডে কিন্তু পজিটিভ আর এ সাইডে নেগেটিভ মার্ক করা আছে। তো যাই হোক এই যে লাল তারটি আমরা পজিটিভ, তো পজিটিভটা আমরা পজিটিভেই লাগিয়ে দেব। দেখেন পজিটিভ তারটি আমাদের লাগানো হয়ে গেছে। এখন আমরা যে নেগেটিভ তারটি আমরা নেগেটিভেই লাগিয়ে দেবো। দেখেন আমাদের কিন্তু তার তো জোড়া কিন্তু কমপ্লিট। এখন দেখেন আমি সুইচ দিয়েছি কিন্তু অটোমেটিক্যালি জ্বলছে। এখন আমরা এটা ফিটিং করে দেব। ফিটিং করে দেব দিয়ে আমরা এই চার্জিং সকেট টকেট সব কিছু কিন্তু এ জায়গায় আটকে দেব। তো যাই হোক ফিটিং করার আগে আমি এটা টেস্ট করে দেখবো যে আসলে চার্জ টার্জ সব কিছু ঠিক হচ্ছে কিনা। তো আমি এই চার্জিং পিনটা এখন এর ভিতরে লাগিয়ে দিয়ে দেখি। দেখেন বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু এটা চার্জ হচ্ছে। তো যাই হোক এখন আমরা এই সুইচ টুইচ কটা আঠা দিয়ে কিন্তু এঁটে দেবো, দিয়ে আমরা ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমাদের লাইটটি কিন্তু খুব সুন্দরভাবে আমরা ফিটিং করে দিয়েছি, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক এইভাবে কিন্তু আপনারা যে কোনো ব্যাটারি বা এরকম switch board দিয়ে কিন্তু খুব সুন্দর একটি চার্জার লাইট কিন্তু এইভাবে তৈরি করে ফেলতে পারবেন। তো আমি আর ভিডিওটি লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।